বলছি আপনারা মনোযোগ সহকারে শুনবেন তখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একদিন কিয়ামত হবে কিন্তু কিয়ামত হবার আগে কিছু আলামত দেখতে পাবে কি আলামত কবি বলছে ও গো কি আলামত শোনো মোর নবীর বর্ণনা ও

কেউ থাকবে না আর দানা থাকলে পড়ে দেখে কেউ কুড়াবে না ও গো সোনা দানা থাকলে পড়ে দেখে কেউ কুড়াবে না নারীর এত পেড়ে যাবে নারীর এত পেরে যাবে তাদের ভিড়ে পুরুষ হারিয়ে যাবে आर हराम हलााल बाज बेना के मानु मानु शेर मांगसो खावे ओगो गो हराम हलााल बाज बेना के मानु मानु शेर मांगसो खावे হাদিস যেটা বলেছেন আমার নবী যেটা বলেছেন সেই কথাটা 2023 সালে বাংলাদেশের চট্টগ্রামে একটা বন্ধু তার তিন তিনটে বন্ধু একটা বন্ধুকে মেরে তার পেসার কোকারে মাংসগুলোকে ছিঁট করে খেয়েছিলেন তাই কবি ওই খুসের লিখেছেন ও গো হারাম হালাল বাঁচবে না কেউ মানুষ মানুষের মাংস খাবে আর কোরআন থেকে যত হরব আসমানে ফিরে যাবে আর জ্ঞান থাকিতে কে নিরাসব মুরুক হয়ে রাবে আর সূর্য সেদিন পূর্ব পর্বত দিলে পশ্চিমে উদয় হবে তখন মানুষ সেদিন আল্লা ভুলে ফুলে যাবে তখন আমার আল্লাহ বলছে রবু লাল মিনিট বরু বেসিন রবু লালা মেনে দিন হে দুলিয়া আমি আর রাখবো না উম্মত যে দিন আল্লাহ বোলে কেউ আমাই না মুহাম্মাদের উম্মত যে দিন কেউ আল্লাহ বলে আমাই ডাকবে না যাদের তরে এ দুনিয়া গড়া ওগো যাদের তরে দুনিয়া গড়া মোর কুল রাভলের এক পাসিতে হবেে তেনিরিমছেরা ভলেরের এক পাসিতে হবে তেনিরি মল তুমি মোরজানিগো তুমি আরতে মেহেমা আনিগু তো এখন আপনার সমুখে সেই সাগির কিছু কিছুমূল্য বার করেের পেশনাবিবে। শুনছেন আজকে সেই ফুরফুরা দরবার থেকে পীরজাদারা আসবেন তাদের মূল্যবান বক্তব্য তারা রাখবেন তা আমার ইউটিউব ভাই রিকোয়েস্ট করেছে দাদা পীরের একটি নাথ পরিবেশন করার জন্য এই নাতি আমি গয়েছিলাম এক জায়গায় প্রোগ্রামে তো হুম তো আসুন এই নাটটি আপনাদের সামনে গাইছি মনোযোগ সহকারে শুনবেন আওলাদ রসূল ফুর ফুরায়ে লো